আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা একেবারে সকাল ভোর থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে 5টা, সকাল 5টা বাজে, চারপাশে অন্ধকার। আর আমি হচ্ছে এখন ব্রেকফাস্ট তৈরি করতেছি। বৃষ্টির কারণে পুরোপুরি অন্ধকার একেবারে। তো আজকে হচ্ছে কিছু রুটি আর হচ্ছে পরোটা বানাবো। আর এই পরোটাটা হচ্ছে আমি সরিষার তেল দিয়ে ভেজে নিতেছিলাম, এই জন্য আর কি এরকম হলুদ হলুদ হয়েছে। খিচুড়ি রান্না করি নাই। তো এই ভিডিওটা হচ্ছে দুপুর 2:30টার সময়, স্কুল থেকে যখন আসছি তখন প্রচুর বৃষ্টি হইতেছিল। তো এসে হচ্ছে যে একটু ফুটেজ নিলাম। আর আজকে হচ্ছে রান্নাবান্না করব, ভুনা খিচুড়ি করব। আর ডিম ভাজাটা হচ্ছে আমি স্কুল থেকে এসে তারপর হচ্ছে দুপুরবেলা ভাজবো আর কি। আর এখন হচ্ছে আমি এই যে কয়েকটা অনেক দিন আগে হচ্ছে এই গাছটা নিয়ে আসছিলাম, তো এই গাছটা আমি এখনও কোনো পটে করি নাই। তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও ছিল, দুই দিনের ভিডিও আমি একসাথে অ্যাড করে দিছি। তো এই গাছগুলো হচ্ছে আমি এই যে টব কিনে নিছি একটা, এই টবটা নিয়ে আসছিলাম কিনে 2 দিন আগে। তো এই টবটা হচ্ছে এখন আমি এই গাছ থেকে একটা গাছ সরিয়ে এই টবটাতে লাগাই নিব। আর আরেকটা গাছ হচ্ছে আমি এই কাগজটার মধ্যেই লাগাবো আর কি। দুইটা গাছ ছিল এখানে। আর এই গাছটা হচ্ছে আমি বারান্দার মধ্যে রাখবো, আর আরেকটা গাছ আমি বাইরে রাখবো। দুইটা গাছ আমি দুই দিকে রাখি, দেখি কোনটা কীরকম হয় আর কি।
তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমার এই যে গাছগুলো হচ্ছে লাগানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি শেয়ার করব আজকে যে বুনা খিচুড়িটা রান্না করব ওইটা আর কি। তো বুনা খিচুড়ির আজকে মোটামুটি আমি রেসিপিটা শেয়ার করব। মুগ ডাল ছিল না, শুধু আমি এক প্রকারের ডাল দিয়ে রান্না করছি। তো অল্প করে রান্না করব, কারণ শুধু দুপুরে খাওয়ার জন্য আর কি করব। আর রাতে হচ্ছে আজকে পরোটা বানাবো। বৃষ্টির সময় তো চিন্তা করলাম রাতে একই খাবার দুইবার খাবো না, আর পরোটা রাত্রে গরম গরম পরোটা ভেজে খেয়ে নিব। তো আমি হচ্ছে বুনা খিচুড়িটা রান্না করলে হচ্ছে চালটাকে একেবারে ভালো করে ভাজা ভাজা করে তারপরে হচ্ছে পানিটা অ্যাড করি। এই জন্য হচ্ছে খিচুড়িটা একেবারে জর্জরা থাকে আর খেতেও মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে পেঁয়াজের সাথে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে দিছিলাম। তো এখন হচ্ছে আমি এই যে চালটা ভেজে নেব ভালো করে, একেবারে ভাজা ভাজা করে ভেজে তারপরে হচ্ছে আমি পানিটা অ্যাড করব। এই যে আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, আর আরেকটু ভেজে তারপরে হচ্ছে আমি পানিটা অ্যাড করে দিব। যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এখন হচ্ছে আমি চালটা ভাজা হয়ে গেছে, আমি এখানে যে পানিটা অ্যাড করে দিব। মাশাআল্লাহ খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল, অনেক ঝরঝরা হয়েছে, খেতেও মজা হয়েছিল। এই যে প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে খিচুড়িটাকে এভাবেই দমে দিয়ে তারপর হচ্ছে স্কুলে চলে গেছি। তারপর আসার পর আবার একটু মানে গরম করে নিছিলাম, চুলার উপর রেখেই চলে গেছিলাম। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে রান্নাটা আজকে।
আর এখন হচ্ছে দুপুরবেলা আর কি, যখন খাইতেছিলাম 3:30টার দিকে ডিম ভেজে নিছি। আর হচ্ছে আচার, খিচুড়ির সাথে আচার না হলে তো আমার হয়ই না। তো এই যে এখন হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।